গ্রাম, মফস্বল, শহর বহু জায়গায় মানুষ ক্ষোভ উগড়ে দিয়েছেন। সমন্বয়কারীরা তাদের দাবিপত্র আমাদের পাঠিয়েছেন, সেগুলি অ্যাটাচমেন্ট অংশে আছে। আজ প্রায় এক মাস হয়ে যাচ্ছে, মানুষ রাস্তা ছাড়ছেন না। বিভিন্ন রূপে আন্দোলন ছড়িয়ে পড়ছে। সেখানে আশাকর্মী, গিগ শ্রমিক, পরিযায়ী মজুর, গৃহশ্রমিক, নির্মাণ শ্রমিক সকলে রয়েছেন। মানুষ ন্যূনতম শিক্ষা, স্বাস্থ্য, রোজগারের অধিকার থেকে বঞ্চিত। সব জায়গায় গেড়ে বসেছে দুর্নীতি। একটি ক্ষুদ্র পক্ষ দিনকে দিন ফুলে ফেপে উঠছে, আরেকদিকে তৈরি হচ্ছে বিপুল নিরন্ন মানুষের দল, আর এই সুযোগে তৈরি হচ্ছে অতি দক্ষিণপন্থা। আমরা কিছু কলেজ ছাত্রী, গবেষক মিলে এই রাত দখলের ডাক দিয়েছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি সকল ধরনের শোষণ, লুট, নির্যাতনের মুক্তির রাত হয়ে উঠেছিল স্বাধীনতার মধ্যরাত। এই অবস্থায় আপনাদের সকলের সাহায্য চাইছি। মিডিয়ার বন্ধুদের এবং শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের একসঙ্গে এই লড়াইয়ে স্বাগত জানাচ্ছি। সাহায্য চাইছি কারণ আমরা খুব সাধারণ। এরই মধ্যে সুপ্রিম কোর্টের শুনানি পিছিয়ে ছিল, পরবর্তী ডেট আমরা পেয়েছি সোমবার। আমরা আশা রাখি প্রধান বিচারপতি সুস্থ হয়ে উঠে ঠিক মতন সুবিচারের দিকে এই কেসটিকে নিয়ে যাবেন, সাহায্য করবেন। এর সাথে যে নেতা, বিধায়ক, সাংসদের মধ্যে বিদ্বেষমূলক কথা বলেছেন, তা মেয়ে ডাক্তারদের নিয়ে হোক, সরকারি কর্মচারী এবং পুজো কমিটি নিয়ে হোক বা প্রতিবাদীদের নিয়েই হোক, আমরা চাইছি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা সরকার এবং পুলিশ নিক। সুপ্রিম কোর্ট বলেছেন নাগরিকদের অধিকার শান্তিপূর্ণ আন্দোলন করা, যেখানে পুলিশ অতি সক্রিয় হয়ে নাগরিকদের উপর হামলা করেছে, আমরা চাইব সেই পুলিশ অফিসারদের বরখাস্ত করা হোক। আমাদের ইচ্ছা অন্তত পশ্চিম বাংলায় যে যে অঞ্চলে মানুষ রাত দখল কর্মসূচি নিয়েছেন তারা আমাদের নেটওয়ার্কে যুক্ত হন, তৈরি হোক এক বিকল্প মানুষের ইতিবাচক সমন্বয়ক মঞ্চ। আবার বলছি, তৈরি হোক এক বিকল্প মানুষের ইতিবাচক সমন্বয়ক মঞ্চ। পার্লামেন্টে পার্টিসিপেট করছে যে রাজনৈতিক দলগুলো, সেগুলি থেকে বেরিয়ে এসেছেন যে সাধারণ মানুষেরা, তারা এই দুর্নীতির বিরুদ্ধে, এই নির্যাতনের বিরুদ্ধে যে আওয়াজ তুলেছেন, প্রায় নব্বইটি জায়গা থেকে মানুষজন আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং এখনও আমরা যোগাযোগের মধ্যে রয়েছি, চেষ্টা করছি পৌঁছে যাওয়ার। আমরা জানি যে চোদ্দ তারিখ রাত্রেবেলা প্রায় তিনশোটি জায়গায় এই বাংলাতেই রাত দখল আন্দোলনে পার্টিসিপেট করেছিলেন বহু মানুষ। তাদের বিকল্প স্বর হয়ে এই মঞ্চ গড়ে উঠুক।